আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি পিএ প্রিন্স পিএ অনলাইন টিপসের তরফ থেকে। তো ভিডিওটা হচ্ছে রিপোর্ট, ইমো বোর্ডের রিপোর্টের সম্পর্কে। তো ঠিক আছে ভিউয়ার্স, তো let's go, ইমোতে চলে যাব। ইমোতে ওপেন করলাম, করার পর আমি একটা বোর্ডে চলে যাব, ঠিক আছে। আমি এই বোর্ডটাতে চলে যাচ্ছি, বি গ্রুপে চলে যাব, ঠিক আছে। বি গ্রুপে চলে যাব, এই গ্রুপটাতে চলে যাচ্ছি, ঠিক আছে। এই গ্রুপটাতে চলে যাচ্ছি। আমার বোর্ড এটা দেখতেই পাচ্ছেন, পিএ অনলাইন টিপস, ঠিক আছে। বোর্ডটা চলে যাব, গিয়ে স্ক্রল করতে করতে নিচে চলে আসব। নিচে এসে এইখানে দেখবেন লেখা আছে, ঠিক আছে, ACCUS access, অ্যাক্সেসে টাচ করবো। টাচ করার পর এটা এইখানে টাচ করব, ঠিক আছে। প্রথমে এখানে টাচ করব, এটা স্লো, তো এখানে টাচ করব, ঠিক আছে। আবার বেরিয়ে তো ভিউয়ার্স যেটা দেখাচ্ছিলাম যে এখান থেকে নিচে চলে যাবে, নিচে গিয়ে ইয়েতে গিয়ে প্রথমে 1 নম্বরে টাচ করবা, টাচ করে রিপোর্ট করবা, দু তিনটে রিপোর্ট করবা, ঠিক আছে। 1 নম্বর বলতে sexually experiment of content, ঠিক আছে। এটার মানে আপনারা সবাই জানেন, আমি বাংলা মানেটা বলছি না, আর না জানলে অবশ্যই বলবেন, আমি বুঝিয়ে দেবো। তারপর রিপোর্ট করবেন 3 নম্বরে, ঠিক আছে। 3 নম্বরে রিপোর্ট করবেন তিনটে, প্রত্যেক কটাতে তিনটে চারটে করে রিপোর্ট করবেন, ঠিক আছে। আবার চলে যাবেন এটাতে স্পাম্পে রিপোর্ট করবেন 3 থেকে 4টে, ঠিক আছে। তারপরে হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্ট মানে কি আপনারা ভালো করেই জানেন, আপনাকে যে হ্যারাস করছে মানে হয়তো কোনো রকম কথা বলে আপনাকে উত্তেজিত ইয়ে করতেছে, ঠিক আছে। খারাপ বিহেভিয়ার ব্যবহার করছে আপনার সাথে, হ্যারাস করছে। তো এটাতে করবেন 3-4টে, করার পর এটাতে রিপোর্ট করবেন, ঠিক আছে। এটাতে রিপোর্ট করবেন 3-4টে, ফাউন্ডে রিপোর্ট করবেন 3 থেকে 4টে রিপোর্ট করবেন, ঠিক আছে। করার পর 4টে রিপোর্ট হয়ে গেলে আবার করবেন হচ্ছে অথার আইসাইস, Excuse, author excuse, author excuse মানে হচ্ছে সে কীরকম বোর্ড বা কীরকম গ্রুপের টপিক, তার যে কটা বিষয় আছে এখান থেকে 1 2 3 4 5টা বিষয়, এর বাইরে যেসব এক্সকিউজগুলো আছে সেইগুলো, ঠিক আছে, সেইগুলো রিপোর্ট করবেন, ঠিক আছে। এরকম করে করবেন, 3 থেকে 4 বার করবেন, করলেই কী হবে, এরকম করে 3 থেকে 4 বার করলেই কিন্তু রিপোর্টটা চলে আসবে, ঠিক আছে, সাকসেসফুল রিপোর্ট চলে আসবে। তো ভিউয়ার্স বুঝতেই পেরেছেন, থ্রি ডটে গিয়ে নিচে গিয়ে এক্সকিউজ গিয়ে এইখান থেকে যে কটা আছে এই কটা করলেই 3 থেকে 4টে রিপোর্ট করলেই অটোমেটিকলি আপনার যেখানে নোটিফিকেশান বা ইয়ে আছে, অর্থাৎ ইমো টিম থেকে ওখানে কিন্তু চলে আসবে নোটিফিকেশানটা। তো ভিউয়ার্স আজকে এইটুকুনি ছিল রিপোর্ট সম্বন্ধে। এইবারে এইখানে একটা রিপোর্ট হলো, করার পর আপনারা যদি ওপরে গিয়ে রিপোর্ট করেন, বোর্ডের ওপরে ঢুকে ভিউয়ার্স ওপরে উঠে গেছিলাম তাই সাউন্ড একটু হয়ে গেছে। এখানে গিয়ে থ্রি ডটে, এই থ্রি ডটে গিয়ে যদি রিপোর্ট করেন আবার 4 থেকে 5টা, ঠিক আছে, 4 থেকে 5টা এটা রিপোর্ট করেন কি টপিক দেখবেন সে কী বিষয়ে কথা বলছে, তারপরে রিপোর্ট করবেন। গেলাম গিয়ে উড়াধুরা রিপোর্ট করতে থাকলাম, করলে কিন্তু হবে না। এটা জাস্ট আপনাদেরকে আমি দেখানোর জন্য আমি এইভাবে রিপোর্টটা প্রক্রিয়াটা দিলাম। আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো সে কী বিষয়ে টপিক বলছে সেই বিষয়ে টাচ করে এটা করে কথা রিপোর্ট করবেন। আর এটা আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য ছিল কীভাবে রিপোর্ট করতে হয় না করতে হয়, আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো আজকের আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম আপনাদের জন্যে। আবার নেক্সট ভিডিও আনবো পিএ অনলাইন টিপসের তরফ থেকে। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন আর পাশে থাকবেন ভিউয়ার্স। আর আপনারা ভিডিও দেখেন না, ভিডিওটা টেলিগ্রামেই দেখেন, দেখার পর কী করেন, ওখান থেকেই চলে যান ব্যাকে। তো ভিউয়ার্স আপনাদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওগুলো দেখবেন, দেখার পর লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।